আজকে আপনাদের দেখাবো নদীর চিংড়ি, ছোট ছোট চিংড়ি মাছ কিভাবে ভর্তা করতে হয়। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন রসুন পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিলাম, হালকা নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দেব আস্ত কাঁচামরিচ, কাঁচামরিচগুলো দিয়েও নাড়াচাড়া করলাম। এখন দিয়ে দিব ধনিয়ার কুচি, ধনিয়ার কুচিগুলো দিয়ে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নেব। এগুলা আমি বেশি ভাজবো না, হালকা করেই ভেজে নেব, সবুজ সবুজ কালারটা থাকবে। ভাজা আমার হয়ে গেছে, এখন আমি এগুলা উঠিয়ে নিলাম। আবারও আমি কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলা তেলের ভিতরেই ভেজে নেব। তেলের সাথে মিশিয়ে নিলাম, একটু কালারের জন্য হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে দিলে মাছের কালারটা সুন্দর আসে। এই কালারটা আমার কাছে খুব ভালো লাগে। মাছটা যে আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো এখন নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাছ আর মরিচ ভাজা হয়ে গেছে। ভর্তাটা আপনারা বাসায় গরম ভাতের সাথে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। ভর্তাটা এত মজা, গরম ভাতের সাথে সেই মজা লাগে। ভর্তাটা আমি এখন শিলপাটায় বাটবো, শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে অন্য কিছুতেও বাটতে পারেন। আমার কাছে শিলপাটার ভর্তাটা বেশি মজা লাগে, তার জন্য আমি সব ভর্তাই শিলপাটায় বানাই। প্রথমে আমি মরিচগুলা নিয়ে নিলাম, মরিচগুলা ভালো করে আগে বেটে নেব। দুই চামচ লবণ দিয়ে মরিচগুলা বেটে নেব। আপনারা চাইলে লবণটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, আমার কাছে লবণটা একটু বেশি হলে ভালো লাগে, তার জন্য আমি একটু বাড়িয়েই দিয়েছি। এইভাবে সবগুলাই আমি বাটবো। এই মরিচটা প্রথমে দুইবার করে বেটে নিলে একদম ফিনিশিং ভালো হয়। এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছটাও এইভাবে বেটে নেব। এই ভর্তাটা বানাতে বেশি সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই এই ভর্তাটা বানানো যায়। দেখেন আমার এক বাটা হয়ে গেছে, আবারও আমি বেটে নিলাম। ভর্তাটা ভালো লাগলে আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন। আর আমার ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার সাথেই থাকবেন। দেখেন আমার ভর্তাটা হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে।